নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জিজ্ঞাসা করছি এই কারণে যে কারণ বর্ষাকাল মানে এমনভাবে বৃষ্টিটা শুরু হয়েছে যে চারিদিকে একটা অন্যরকম একটা পরিবেশ শুরু হয়ে গেছে। অনেক মানুষের তো কাজকর্ম বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ধারাবর্ষে কুণাল আছে আপনাদের সাথে। আপনারা দেখছেন আজকে যে পরিবেশটা দেখাচ্ছি বা আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ওয়াইটি বনগাঁতে আমি কুণাল আছি আপনাদের প্রিয় বন্ধু। আপনারা দেখছেন বনগ্রাম প্রতাপনগর ভিজে স্যাঁতস্যাঁতে মনোরম প্রকৃতি পরিবেশ। আশা করব বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনারা থাকবেন আমার সাথে আর দেখতে থাকুন প্রকৃতির এই আজকের এই যে কোনো জায়গার থেকে যদি আমি ভিডিওগুলো শ্যুট করি সব বর্ষার মধ্যে দিয়ে। আর যে জায়গাটায় দেখছেন আপনারা গাছ গাছালিতে ভরা একটা অসাধারণ একটা পরিবেশ, কিন্তু এই পরিবেশের মধ্যে কিন্তু আপনাদের আসতে বারণ করবো এই কারণে, কিন্তু এখন কিন্তু চন্দ্রবোড়া, ডারাস, জল, তারপর হচ্ছে আপনার আচ্ছা জলঢোড়া, তারপরে কালাস প্রভৃতি সাপের কিন্তু উপদ্রব হয় কিন্তু এই বর্ষাকালে। সামনে কিন্তু মনসা পুজো রয়েছে, যেটা আমাদের এখানে খুব বড় করে হয়, যেটা আমাদের পেট্রাপোল বর্ডারে হয় বা সারা ভারতবর্ষ জুড়ে যে মনসা পুজো হয় সেই মনসা পুজোয় কিন্তু সাপেদের বাচ্চা হয়, ডিম ফুটে, একটা অন্যরকম একটা ব্যাপার ট্যাপার থাকে। তা আজকে যে পরিবেশটা দেখাচ্ছি এই পরিবেশে কিন্তু এখানে কিন্তু মাজা সমান এমনকি গলার ডুব সমান কিন্তু জল থাকে। এই যে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে আজকে, কিন্তু যে জায়গাটা দেখুন রাস্তাটাও দেখতে পাবেন আপনারা, এই রাস্তাটা কিন্তু আছে স্যাঁতস্যাঁতে রাস্তা, এটা কিন্তু ফাঁকা মাঠ, চাষবাস হয় সেই সব মাঠে, পাশে কিন্তু গাছগাছালি আছে, সেটা তুলে ধরেছি। আশা করব বন্ধুরা শুরু থেকে শেষ অবধি আপনারা আমার সাথে থাকবেন। আশা করব ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এই চ্যানেলে ভিডিও কিন্তু সবার জন্য নয়, এটা কিন্তু পরিবেশ বান্ধব একটি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে ভিডিও কিন্তু আপনারা পাবেন রাতের বেলায় বিভিন্ন হলিগলির ভৌতিক স্থান এবং বিভিন্ন প্রকৃতির ওপরে ভিডিও। যে সবসময় যে আমি বলবো যে আপনারা আমার চ্যানেলকে সাথে থাকুন এই কারণে একটা কথাই বলবো যে এটা কিন্তু পরিবেশ বান্ধব কিন্তু ইউটিউব চ্যানেল। এখানে কিন্তু গাছগাছালি পরিবেশের ওপরে কিন্তু ভিডিওটা করা হয়। আর বিভিন্ন ভৌতিক স্থানের যেসব আছে ভিডিওগুলো, মেন ভিডিওগুলো তো কিছু কিছু দেওয়া শুরু করেছি, আবার কিছু কিছু বন্ধও করেছি এই কারণে যে বর্ষাকাল চারিদিকে আর সামনে কিন্তু দেখাবো বিভিন্ন জায়গায় জনমগ্ন কিন্তু এলাকাগুলো তুলে ধরবো। আর কয়েকটা দিন অপেক্ষা, এবার কিন্তু আগাম বৃষ্টি, এবার কিন্তু আগাম যদি বলেন কীরকম, এবার কিন্তু বৈশাখ মাস জ্যৈষ্ঠী মাসের থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আষাঢ় মাসের কিন্তু আজকে মানে তেইশ কি চব্বিশ তারিখ হবে। সামনে কিন্তু ভাদ্র মানে শ্রাবণ মাস রয়েছে, ভাদ্র মাস রয়েছে, দুর্গা পুজোতেও কিন্তু বৃষ্টি আছে, এবার কালী পুজোতেও মানে বৃষ্টি হতে পারে। তার মধ্যে তো আকাশ যেভাবে রয়েছে প্রতিদিন বৃষ্টি, যে সময় যে পরিমাণে গরম পড়েছিল তার থেকে বেশি বৃষ্টি হচ্ছে, চারিদিকে তাকালে শুধু জল আর জল। এই সময় কিন্তু আপনারা খুব সাবধানে থাকবেন যারা আমার এই ভিডিও দেখছেন, যে যাদের বাড়ি নিচু জায়গায় বা বা পাকা বাড়ি নেই, টিনের বাড়ি আছে বা মাটির বাড়ি আছে, যারা ভিডিও দেখছেন আমার ভিডিও খুব পছন্দ করেন, আপনাদেরকে বলবো আর ভিডিওটা শেয়ার করবেন এই কারণে, কেন ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দিই। এই সময় কিন্তু চন্দ্রবোড়া কালার সাপের কিন্তু প্রচণ্ড পরিমাণে উপদ্রব হয়। রাত্রেবেলা শোয়ার সময় অবশ্যই মশারি, লেপ, কাঁথা, বালি সব কিন্তু আগে ঝেড়ে ঝুড়ে খাট ঝেড়ে তারপরে আপনারা শোবেন। আর অন্ধকারে রাস্তাঘাটে ঘোরাঘুরি করবেন না। পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েত বা গ্রামের থেকে যারা দেখছেন আপনারা খুব সাবধানে থাকবেন। যারা ফ্ল্যাটে থাকেন আপনারাও খুব সাবধানে থাকবেন, দেখে নেবেন, কারণ এই সময় কিন্তু সাপের উপদ্রব প্রচণ্ড পরিমাণে সাপের উপদ্রব হয়। আর এইসব সাপ কিন্তু কামড়ালে কিন্তু মানুষ কিন্তু একদম চিকিৎসার সময় দেবে না, মানে আপনি হসপিটালে বা ভগবান না করুক হসপিটালে যাওয়ার আগেই কিন্তু মানুষের কিন্তু মৃত্যু হতে পারে। খুব সাবধানে আপনারা থাকবেন, এই কথাগুলো বলি আপনাদেরকে। আপনারা থাকুন আমার সাথে, আশা করবো ছোটো বড় সবারই ভালো লাগবে। আর রাতের বেলা ভিডিও কিন্তু থাকবে, কখন কোন টাইমে দেবো সম্পূর্ণ কিন্তু নজর রাখতে হবে YT BONGAON ইউটিউব চ্যানেলে। আর আজকে যে যা স্যাঁতস্যাঁতে একটা ভিজে পরিবেশ আপনাদের সামনে তুলে ধরেছি, কতদিন ধরে বৃষ্টি হবে তাও বলে দিই। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কিন্তু মানে বলে দিয়েছে যে সোম মানে সামনে শুক্রবার থেকে সোমবার অবধি কিন্তু টানা বৃষ্টি চলবে, তারপরে শ্রাবণ মাস আসবে, সেই সময় কিন্তু বৃষ্টি থাকবে। এবার কিন্তু আগাম বৃষ্টি, কিছু কিছু জায়গায় কিন্তু এত জল উঠে গেছে, জলমগ্ন হয়ে গেছে যে মানুষজন কিন্তু মাথায় হাত, যাদের পাট গাছ লাগিয়েছেন সে পাট কাটার সময় কিন্তু দিচ্ছে না অবস্থা। আমরা নাই উঁচু জায়গা থাকি বা আপনারা যেসব উঁচু জায়গা থাকেন চিন্তা নেই, কিন্তু চিন্তা আছে যারা নিম্ন মানে নিচু জায়গা থাকেন, জল উঠে যায় সেসব জায়গাটুকু এখন মানুষের কিন্তু মাথায় হাত শুরু হয়ে গেছে। তাই যাই হোক, পরিবেশটা আপনারা দেখতে থাকুন। আশা করবো বন্ধুরা ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের। সব কিছু তুলে ধরি পরিবেশ বান্ধব ইউটিউব চ্যানেল YT BONGAON কিন্তু সব সময় কিন্তু আপনাদের পাশে, আপনাদের কিন্তু সতর্কমূলক কথা বলে। আপনারা কিন্তু থাকবেন, কোন কোন এপিসোডে কী কথা বলি খুব সাবধানতা বাণী আপনাদের সামনে তুলে ধরি, আপনারা সাবধানে থাকবেন, এইটুকু ভরসা আপনাদের উপরে করি যে বর্ষাকালের সময় সাবধানে থাকবেন। অন্তত রাত্রের বেলা শোবার সময় খাটটাকে অবশ্যই ঝাড় দেবে, মানে ঝেড়ে শোবেন। আর হচ্ছে বিছনা, কাঁথা, কম্বল, লেপ যে যেরকম ইউজ করেন ওগুলো ঝেড়ে তারপরে শোবেন। কিন্তু এখন কিন্তু এইসব ঠান্ডা জায়গায় কিন্তু সাপ কিন্তু পেঁচিয়ে থাকে, কিন্তু অনেক সময় মশারির মধ্যে দেখবেন অনেক অনেক সময় শোনা যায়, আমরা নিজে চোখে দেখেছি রাত্রেবেলা কিন্তু সাপ বিছানার মধ্যে, লেপের তলায়, বালিশের মধ্যে, যেখানে ওরা ঠান্ডা জায়গা পায় সেখানে কিন্তু ওরা কিন্তু শীত ঘুম দেয়। আর সাপ কিন্তু এই সময় কিন্তু এইসব সাপ কিন্তু প্রচণ্ড পরিমাণে উপদ্রব হয়, কিন্তু আপনারা খুব সাবধানে থাকবেন। তা পরিবেশটা কেমন লাগছে আপনারা আমাকে বলবেন। চারিদিকটা পরিবেশটা অসাধারণভাবে তুলে ধরেছি। বিভিন্ন গাছগাছালি আছে, কলা গাছ আছে, আছে আছে আপনার ভেন্ডি গাছ আছে, পটল গাছ ক্ষেত আছে, আর ব্রিজের স্যাঁতস্যাঁতে রাস্তা।
এটা এটা কিন্তু বনগ্রাম প্রতাপনগরের কিন্তু ভিডিও আপনারা দেখছেন। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট এবং নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যাদের এই ভিডিও ভালো লাগবে না অবশ্যই আপনারা এই ভিডিও দেখবেন না, কারণ এই চ্যানেলে ভিডিও কিন্তু একটু অন্যরকম, অন্য সাথে অন্য কন্টেন্টের ভিডিও, যা কিন্তু সবার কিন্তু ভালো লাগবে না। দেশের প্রধানমন্ত্রী যেমন সবার কাছে ভালো না, দেশের মুখ্যমন্ত্রীও কিন্তু সবার কাছে ভালো না, দেশ কিন্তু সবার কাছে ভালো না। তাই ভালো মন্দ সব নিজের কাছে ব্যাপার। তা আপনারা কিন্তু জানেন আমরা হচ্ছে গণ্যমান্য ব্যক্তি, আপনারা হচ্ছেন বুদ্ধিমতী, বুদ্ধিমান। তা আপনারা যে কোনো কাজ বা যে কোনো ভিডিও দেখার আগে আমরা দেখবেন তার চ্যানেলে বা কী লেখা আছে, লেখার উপরে আমরা ভিডিওগুলো দেখবেন। কারণ বলুন তো, অত আপনারা কমেন্টটা অত জানাবেন না, কিন্তু আমার কিছু কিছু আমার রিলেটিভরা আছে বলছে পরিবেশের উপরে ভিডিও করলে মানুষ কি আর দেখে। আর আরেকজন বলছে যে তোমার তো তিনশো নিরানব্বইটা সাবস্ক্রাইব হয়ে গেছে, তা মানুষজন তোমার ভিডিও দেখে। দেখুন, যারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছে তারা হচ্ছে আমার ভিডিও দেখে অবশ্যই তারা আমার চ্যানেলকে বিবেচনা করেই দেখেছে। এখন কারুর চ্যানেল অত সাবস্ক্রাইব আসে না, সেটা তার প্রবলেমের বিষয়। আমি তো ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রাম এইভাবে তো হয় না, মানুষ যায় দেখে যখন ভিডিওতে সাবস্ক্রাইব আসবে ভাববেন যে মানুষ পছন্দ করে আপনাকে। আর আপনার ভিডিওতে যদি জোর না থাকে, দম না থাকে, যেটা ইউটিউব থেকে সবসময় বলা হয়, তাহলে কিন্তু ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইব আসবে না, কমেন্ট আসবে না, লাইক আসবে না। যে কোনো মানুষ দেখতে হবে মানুষ কোন জিনিসটা আপনার চ্যানেলে পছন্দ করে, সেই জিনিস চ্যানেলের ওপরে কিন্তু ভিডিওটা বেস করবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসছেন, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আমার এই ডিসক্রিপশানে কিন্তু লেখা আছে কিসের উপর আপনার ভিডিওটা দেখবেন। অনেকের চ্যানেল লেখা থাকে না, যাদের চ্যানেল লেখা থাকে না, যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা লিখে রাখবেন। অবশ্যই আপনাদেরকে চ্যানেলে শুভকামনা জানাই, আপনারাও এগিয়ে এগিয়ে যান, আপনাদের মধ্যে প্রতিভা আছে, সব প্রতিভাকে তুলে ধরবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন। আর যে পরিবেশটা দেখে খুব সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশ কিন্তু আপনাদের কিন্তু ভালো লাগবে। আপনারা কিন্তু দেখছেন YT Bongaon ইউটিউব চ্যানেল, পরিবেশ বান্ধব আর ভিজের সাথে সাথে কিন্তু জায়গা। সকালবেলা কিন্তু ভিডিওটা শ্যুট করা হয়েছে, সকালবেলা বলতে সাড়ে বারোটা একটার দিকে ভিডিওটা শ্যুট করেছি, তখন কিন্তু বৃষ্টি শুরু হয়নি। আর যে জায়গাটা দেখাচ্ছে এটা হচ্ছে পটল ক্ষেত, চারিদিকটা আকাশটা হচ্ছে মেঘাচ্ছন্ন আকাশ। আশা করব বন্ধুরা ভিডিওটা খুব ভালো লাগছে আপনাদেরকে। প্রত্যেকটা ভিডিও চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা কাজ করুন, দেখুন, সময় মতো ভিডিও দেখুন, খুব ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট করুন। আর একটা গাছে তাল হয়েছে সেটাও তুলে ধরলাম। এই তাল কিন্তু জন্মাষ্টমী আসছে সামনে, সেই সময় কিন্তু এই তাল পেরে এই তালের কিন্তু বড়া করে ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু অর্পণ করা হয় সব জায়গায় এটা। তা আশা করবো ওয়াইটি বনগাঁকে ভালোবাসুন, আর বর্ষাকালে খুব সাবধানে থাকবেন, ভালোবাসা নেবেন। YT Bongaon ইউটিউব চ্যানেল ধারাবর্ষে কুণাল ছিলাম, এতক্ষণ আপনাদের সামনে ছিলাম আপনাদের সাথে নিয়ে। তা আশা করব প্রত্যেক রবিবার এবং রবিবার বাদে সোম থেকে শনিবার অবধি আপনারা থাকবেন আমার সাথে। সবাই ভালো থাকবেন। কুণাল ছিলাম আপনাদের।